Welcome back to my channel AkashSima's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো রবিবার, নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে হলো একত্রিশে ডিসেম্বর, কালকে ফার্স্ট জানুয়ারি। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব কি করলাম না করলাম, তো দেখতে থাকো। তো আজকে হলো রবিবার, যেহেতু সকাল সকাল বাবা একটাই কাজ যে ঘুম থেকে উঠেই বাবা বাজারে চলে যায়। তো বাবা বাজার নিয়ে চলে আসছে। এই দিক দিয়ে সকালবেলা ব্রেকফাস্টে কী খাওয়া হবে তার জন্য ঘরে ছিল পাস্তা, তো পাস্তাই করে নিচ্ছিলাম সবার জন্য। ছেলে ডিম খাবে, মানে আগের দিন ডিম দিয়ে গেছিলো আমাদের বাড়ির থেকে, মানে বাড়িতে গিয়েছিল তখন মা একটা ডিম দিয়ে গেছিলো। তো ভাবলাম যে ডিমটা ডিম ভাজাটাও করে ফেলি আয়নের জন্য, তারপরে মানে এই সে পাস্তাটা করব। তো বাবা যেহেতু সকাল সকাল বাজার করে নিয়ে আসছিলো, সাথে চিকেন মাছ সব কিছুই নিয়ে আসছিলো। তো ভাবলাম যে পাস্তা শুধু পাস্তা কি কী রান্না করব, একটুখানি চিকেন দিয়ে দিই, ভালো লাগবে খেতে। তাই ছোট ছোট পিস করে নিয়েছিলাম, কিমা করে দিয়ে দিয়েছি একসাথেই পেঁয়াজ টেয়াজের সাথে একবারে কষিয়ে নেব, তাহলে ভালো লাগবে খেতে। তো এদিক দিয়ে আমি পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিচ্ছি, তারপরে ভাজার হয়ে গেছে আমার। তারপরে আমি পাস্তাগুলো দিয়ে পাস্তা মশলা দিয়ে আর কিছুক্ষণ ভাজা ভাজা করব। তারপরে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে নিচ্ছি। পাস্তার মধ্যে ধনিয়া পাতা দিলে পরে ভালো লাগে খেতে আরও। তারপরে সবার জন্য আমি বেড়ে নিয়েছি, যেহেতু আজকে রবিবার তো দুপুরে একটা রান্না বান্নার ঝামেলা থাকে, তাই সকাল সকাল যত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে তত তাড়াতাড়ি দুপুরে রান্না বান্না মানে বসাতে পারবো। তারপরে সবাই মিলেই খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে মানে সবজি টবজি কাটবো। এদিক দিয়ে দীপার বর মাংস খায় না, তাই আমি মাংসটা করব, আর ওই দিক দিয়ে মা মাছের যত কিছু আছে সব মা রান্না করবে। তাই আমি আগে রসুন আদা রসুন সব কিছু আগেই ছুলে নিয়েছি। আমি এদিক দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি, মাংস টাংস রান্না করেই তারপর স্নান করব। ওই দিক দিয়ে মা যে যেহেতু আমি গ্যাসের মধ্যে মাংস রান্না করছি, তাই মা উনুনের মধ্যে ভাতটা আর মাছ করে নিচ্ছে। আজকে মাছের আইটেমের মধ্যে বাবা নিয়ে আসছিলো কাচকি মাছ, আগের দিনের চাপিলা মাছ ছিল ঘরের মধ্যে, আর কাতল মাছ। তো আজকে অনেক রকমেরই আইটেম রান্না করা হবে আজকে। তো এদিক দিয়ে আমার মাংস টাংস কষানো হয়ে গেছে। মাংস কষানোর শেষে আমি মটরশুঁটি দিয়ে গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম, তারপরে নামিয়ে নিয়েছিলাম। আর মা যেগুলো তরকারি রান্না করেছিল সেগুলো আর শেয়ার করা হয়নি। তো মা আজকে রান্না করেছিল কাচকি মাছের তরকারি, মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, আর চাপিলা মাছ দিয়ে মানে পালং শাকের একটা তরকারি রান্না করেছিল, আবার এদিক দিয়ে চিকেন, তো অনেকগুলোই আইটেম করা হয়েছিল। তো এদিক দিয়ে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি দুপুরবেলা, যেহেতু সকালবেলা পাস্তা খাওয়া হয়েছিল, তাই দুপুর দুপুরবেলা সবাই খেয়ে নিচ্ছি। আর রাতের বেলা আসবে দীপার বর। দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়েছিলাম অল্প, তারপরে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের অনেকটাই পরে ধরতে গেলে। সবাই মিলে গল্প করছিল, তো সবাই দীপা ওরা বলছিল যে বৌদি আজকে তো লাস্ট মানে ডিসেম্বর, তো আজকে পিকনিক খেলে পরে ভালো হতো, তো যেহেতু খাওয়া হয়নি চলো একটা কিছু একটা এনে সেলিব্রেশন করি রাতের বেলা। তো তখনই আয়নের পাপাকে ডেকে বলা হলো যে কেক নিয়ে আসার কথা। তারপরে ও কেকটা নিয়ে আসছিল সৌমদীপের সাথে, মানে সৌমদীপও গিয়েছিল। তো কেকটা মানে আয়ান তো দেখি খুব খুশি যে কেক নিয়ে আসছে, তো তখনই পারে তো খেয়ে নেয়। তো বললাম যে পাপা এখন খেতে হবে না, রাত বারোটার সময় আমরা কেকটা কাটবো। সৌমদীপের মা আবার ক্রিম কেক খায় না, তো তখনই বলা হয়েছিল যে ক্রিম ছাড়া কেকই আনার কথা, যেহেতু দীপ মানে তখন দীপা বলল যে না ক্রিম কেক খাবো, ক্রিম ছাড়া কেক ভালো লাগে না। তো সৌমদীপের মা বলল যে আমার জন্য একটা ছোট কেক নিয়ে আসিস ক্রিম ছাড়া। তো তা নিয়েও আসছে, তো কি কেক নিয়ে আসছে, দুটো কাপ কেক আর একটা কেক। আমার তখনই ডাউট হয়েছিল এটা কেক হবে এরকম দেখতে, কেক এত হালকা। তো যখন মানে আয়ান খুব বলছিল যে আমি কেক খাবো, তো সৌমদীপের মা বলল যে এখনই একটা কাপ কেক ভেঙে খাই, তো এই কাপ কেকটাই খাবো আমরা সবাই মিলে। তারপরে এই কাপ কেকটাও মানে পোষায়নি, তো বলল যে বড়টাই ভেঙে মানে কেটে খাইয়ে যে এটাকে। তো এটা যখন কাটছিল দেখলো যেটা রুটি মানে কেক না,
সময়টা কথা করে দিছে।
তিরিশ।
তো খুব হাসাহাসি হচ্ছিলো এটা নিয়ে, কি আর বলবো।
দশ টাকা, দশ টাকা।
ওইটা ওইটা বোধহয়
নিয়ে আসতে বলেছিল যে কেক, আর নিয়ে আসছে বনরুটি।
ওইটা তো সারপ্রাইজ দিত করতে। আমি ভাবছি এটা কেক, বুঝলি তো, নিয়ে নিছি। কয় কি দশ টাকা দাম, আমি বলি, দশ টাকা দাম, কয় কি এটা পাউরুটি, আমি বলি, ঠিক আছে দিয়ে দেন।
আর একটু লাল চাইলে ভালো হতো।
Decathlon, sixty plus sports, six thousand plus products.
একটা কাহিনীও করলো।
Visit.
ওই ঘর থেকে হাসাহাসি করে তারপরে এই ঘরে আসছে। এই ঘরে এসে বক্স চালিয়ে দিয়েছিল। তারপরে আয়ন আর আয়নের পাপা খুব ডান্স করছিল। তো আমি একটু আয়নের পাপার সাথে রাগ করেছিলাম, দিয়ে আসো কেক কাটবো এদিক দিয়ে, বারোটা বেজে গেল, তুমি তাড়াতাড়ি আসো। তারপরে এই ঘরে আসলাম, তো কেকটা বের করলাম। বের করার পরে দেখি এই অবস্থা, একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তো কি আর করব, তো আর মাঝখান থেকে আয়ানও মানে খাচ্ছিল এদিক দিয়ে, মানে সবাই যে যা যেভাবে পাচ্ছিল পারছিল মানে খাচ্ছিল। তো এদিক দিয়ে মানে বাইরে খুব কুয়াশা পড়ছিল, অনেক কুয়াশা, মানে বৃষ্টির মতন হচ্ছিল এরকম একটা ব্যাপার।
Happy new year, সবাই বলো happy new year.
Happy birthday to you, happy new year.
বলো, সবাই বলো হ্যাপি নিউ ইয়ার। বল বল বল, ভালো করে বল।
এই বাবা কাটতে হয়।
আদিলের ঘরে ধরছে লাউ।
না খাও
খাম খাম খাম।
ভগবান।
সবার বছরের প্রথম দিন সবার যেন ভালো যায়। সবাই সবাইকে happy new year, happy new ইয়ারের সবাইকে শুভেচ্ছা। আমরা কেক কাটছি, সবাই মিলে এখন কেক খাবো।
ইরা বলো দুজনে।
তো এই দিক দিয়ে আমরা সবাই কেক খেয়ে নিচ্ছিলাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই দুই হাজার চব্বিশ বছরটা যেন সবার ভালো কাটে, সবাই সুস্থ এবং ভালো থেকো। আজকের জন্য এতটুকুই।